শেখ হাসিনা যে আঠারো বছরের ফেসিবাদী কর্মকাণ্ড সেটা করে রিপ্রেজেন্ট করছে। দেখেন, দুই হাজার উনিশ সালে বেগম খালেদা জিয়া একটা প্রতীকী বানানো হয়েছিল, সেটার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বা প্রতিশোধমূলক কর্মকাণ্ড হিসেবে এটা হয়তো করছে। আসলে পথ দেখাইছে কিন্তু আওয়ামী লীগ। বাংলা নববর্ষ সম্রাট আকবর এই কারণে চালু করেছিলেন যে হচ্ছে বাংলা নববর্ষকে কেন্দ্র করে ফসলের উত্তোলন। আমরা দীর্ঘ আঠারোটি বছর একটা ফেসিবাদের গেড়াকলে বন্দী ছিলাম। এবারে নববর্ষ, বাংলা নববর্ষ ফেসিবাদ মুক্ত বাংলাদেশে হবে। আমরা দীর্ঘ আঠারো বছর ফেসিবাদ বিরোধী লড়াই সংগ্রাম করেছি। এতদিন যে বাংলা নববর্ষ সেটা আমাদের কাছে স্বস্তি দিতে পারে নাই, আমাদের হৃদয়ে সেটা আনন্দ দিতে পারে নাই। আমার দৃঢ় বিশ্বাস এবারের বাংলা নববর্ষ আমাদের হৃদয়ে আনন্দ দিবে, আমাদের হৃদয়ে স্বস্তির বার্তা দিবে। বাংলা নববর্ষ সম্রাট আকবর এই কারণে চালু করেছিলেন যে হচ্ছে বাংলা নববর্ষকে কেন্দ্র করে ফসলের উত্তোলন। দেখেন, দুই হাজার উনিশ সালে বেগম খালেদা জিয়া একটা প্রতীকী বানানো হয়েছিল, সেটাকে আমাদের মনে আছে? দুই হাজার উনিশ সালে বেগম খালেদা জিয়া একটি প্রতীকী বানানো হয়েছিল, সেবার প্রতিবাদ করেছিলাম। আমি তখন ছাত্রদলের কোনো পোস্টার ছিলাম না, কারণ আমি কোটা আন্দোলনে আমি দায়িত্ব ছিলাম। আমি যদি কোটা আন্দোলনে দায়িত্ব ছিলাম, আমি ছাত্রদলের কোনো পোস্টার ছিলাম না ছিলাম না বলে আমি তখন হচ্ছে দলীয় প্রতিবাদ করতে পারি নাই। যদি আমি ছাত্র দলের কোনো পোস্টার থাকতাম তাহলে সে উনিশ সালে প্রতিবাদ করতাম। তখনও আমরা বলছি যে জাতীয় নেতা নেত্রীদের বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা থাকতে পারে, বাট তাদেরকে ব্যঙ্গ করা ঠিক না। তাদের যে কাজের যে প্রতিবাদ সেটা আপনি কাজের মাধ্যমে করতে পারেন। আসলে এটা ইতিবাচক এবং নেতিবাচক দুই দিক থেকে বিশ্লেষণ করা যায়। যদি আমি ইতিবাচক বলি তাহলে শেখ হাসিনা যে আঠারো বছরের ফেসিবাদী কর্মকাণ্ড সেটা করে রিপ্রেজেন্ট করছে, ইতিবাচক। আর নেতিবাচক বলতে বলি, সেই উনিশ সালে বেগম খালেদা জিয়ার প্রতীকীকে যে এক ধরনের বানানো হয়েছিল বিকৃত প্রতীকী, আমার মনে হয় আজকে কেউ কেউ সেটার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে, রিয়াকশন হিসাবে বা প্রতিশোধমূলক কর্মকাণ্ড হিসেবে এটা হয়তো করছে। আসলে পথ দেখাইছে কিন্তু আওয়ামী লীগ। এই উপমহাদেশে বাংলাদেশে যত নেতিবাচক কাজ সব কিন্তু আওয়ামী লীগ পথ দেখাইছে। সে উনিশ সালে বেগম খালেদা জিয়ার প্রতীকটা আমরা একটু দেখে নেবেন, গুগলে সার্চ দিলে এখানে পাওয়া যাবে। এটা আমরা তখন প্রতিবাদ করেছিলাম, কারণ যতই তারা নেতিবাচক হোক, এই বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে তাদের একটা অবদান আছে, ঠিক আছে, সেটাকেও খেয়াল রাখতে হবে। কাজেই আমি এই যে প্রতিকৃতি, এটাকে আঠারো বছরের ফেসিবাদের প্রতিকৃতি হিসেবে মূল্যায়ন করতে চাই।